যখন আমরা রাস্তাঘাটে চলতে গিয়ে বন্ধু বান্ধব হয়, ধরুন এখান থেকে আপনি দিল্লি যাবেন ট্রেনে করে, আপনার পাশের সিটে যে লোক যাচ্ছে এক দেড় দিন, তার সঙ্গেও আমাদের প্রীতির সম্পর্ক হয়ে যায়। কিন্তু স্টেশন আসলে আমি নেমে আমার গন্তব্যে চলে যাব, সে তার গন্তব্য। বন্ধুত্ব থাকে কি? <clears throat> সংসারটা ওই রকম। আমি একা ছিলাম, কোথা থেকে স্ত্রী জুটলো, সে কিছুদিন থাকলো, সংসার হলো, সন্তানাদি সৃষ্টি হলো, বয়স হয়ে গেলাম, স্টেশনে এসে গেল, নেমে পড়লাম। আর নামার সময় বলে দিয়ে যাই, হ্যাঁ, কখনো কখনো ট্রেন থেকে নামার সময় বলে না, বৌদি তুমি ভালো থাকো, আমি চললাম। তখন সে জিজ্ঞেস করে, তুমি কোথায় চললে গো? তা তো জানি না। ঠিক মৃত্যুর সময় বাবা মা দাদু দিদা বলে দিয়ে যায়, আমি তো চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো। বলে, দাদু তুমি কোথায় যাচ্ছ? বলতে পারবো না কোথায় যাচ্ছি। দাদু তো বলে গিয়ে গেছে আমি কোথায় যাচ্ছি বলতে পারবো না, কিন্তু নাতি বা ছেলে মেয়ে লিখে দেব দাদু স্বর্গে গেছেন, স্বর্গীয় দাদু। আপনি লিখে দিলেও তো স্বর্গে যাবে না, তার কর্মফলের গাড়ি টেনে নিয়ে যাবে তাকে। পাপ হলে নিচে নরকের দিকে, পুণ্য হলে হিলিয়াম গ্যাসের মতো উপরে ঠেলে ঠেলে নিয়ে যাবে। যেরকম বেলুন দেখবেন মাঝে মাঝে হিলিয়াম গ্যাস ঢুকানো হয়, উপরের দিকে টানতে থাকে, তাকে দড়ি দিয়ে টেনে ধরে রাখা হয়।